তো বন্ধুরা, সামনে ভিডিও চলছে, অনেক মানুষের ভিড়। প্রেমজান বন্ধুকে নিয়ে আমি যাচ্ছি পাবলিক রিয়াকশন নেওয়ার জন্য, যে পাবলিক কি বলে।
ঠিক আছে গা উইডা আবার বন মন মাথা ঘুরে আমার প্রেম গেছে গা মুখে মিডা লাগে করলা আর দিতে লাগে ঘুরে। ডাক্তার সাহেব কি যে হইল দেখেন চেক আপ কইরা, আমার ধুক ধুক করে বুকখানা আর ঘুম গেছে গা উইরা। আবার বন মন মাথা ঘুরে আমার প্রেম গেছে গা দূরে, মুখে মিডা।
এই
ডাক্তার সাহেব কি যে হইল দেখেন চেক আপ কইরা, আমার করে বুকখানা আর ঘুম গেছে গা উইরা।
শ্যামল, আরে আরে ঘোরে ঘোরে এদিক ঘোরো, এদিক ঘোরো। বন্ধু, নতুন চমক দেখো আকাইপুর ভাইরাল লম্বুতলায়। ঠিক আছে, মানুষের মধ্যে কত ট্যালেন্ট, যদি মানুষ বের না করে একজন একজনের মধ্যে ট্যালেন্ট কখনোই টের পাবে না। তো এখানে ভিডিও হচ্ছে, একটা পাগল অলরেডি সেজে আছে, আর একটা পাগল এসছে। তো পাগলের জুড়ি ভালোই মিলিয়েছে আকাইপুর ভাইরাল তালতলায়।